4 ব্যাচ কমপ্লিট। আমি কয়টা দিলাম? কয়টা ব্যাচ দিলাম?
আপনি দিছিলেন তিনটা।
3টা ব্যাচ দিছিলাম। তো প্রত্যেক ব্যাচে কি লাভ হয়েছে না লস হয়েছে?
আল্লাহর রহমতে লাভ তো হবেই, কিছু লসের সংখ্যা কমই একরকম।
আমরা কমাই ধরি, 230 কেজি ধরি। হ্যাঁ, আপনার তো এই দেখা গেল যে এই 250 মালে 20,000 টাকা, 20,700 টাকার মতো প্রফিট থাকে।
হ্যাঁ, বিশেষ সামথিং থাকে।
না আসলেই কি 200-300 মাল পালন করে কি ভাই? আমি তো এর আগে আসছি, আপনাকে জিজ্ঞেস করছি যে আসলেই কি এত লাভ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মনে করেন যার যার এলাকায় এক এক এলাকায় এক এক রকম। এমনি বাচ্চাগুলো ভাই মনে করেন আল্লাহর রহমতে পুরো 100 100 আসলো। বাচ্চা ব্রুডিং এ একটা বাচ্চা মারা যায় না।
ব্রুডিং এ
হ্যাঁ, ব্রুডিং এ আল্লাহর রহমতে একটা বাচ্চা মারা যায় না।
কত করে পড়ছিল জানি? লাস্ট ব্যাচে বাচ্চা দিয়েছিলাম 45 করে, এখন তো 60-65 হয়ে আছে বাচ্চার রেট।
45 করে মনে হয়।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 42 দিন।
ঘরে কি 1 কেজি হয়েছে?
হ্যাঁ, 1 কেজি প্লাস আছে,
দেখি আমরা মাপ দিই, দেখাও তো। 1 কেজি 12
1 কেজি 100 150 এরকম আছে। হ্যাঁ হ্যাঁ, মোরগ গুলো বেশি আছে।
মনে হয়। আমরা যদি এই মোরগটা দেখি, এটা আছে 960,
এই যে এটা দেখেন ভাই।
এটা বেশি হইব। এটা আছে 1230, মানে ঘরে 1 কেজি বলা যায় আর কি। কিছু তো ছোট আছে, দেখা গেল 5-10% একটু ছোট থাকবেই।
হ্যাঁ, 1 কেজি আছে।
দেখা গেল কিছু বাচ্চা হয়তো দেখা গেল 100 মালে 2-4-5টা বাচ্চা হয়তো ওজন আসে না অনেক সময়,
হ্যাঁ ভাই, এরই কোনো এফেক্ট নেই।
তো এত 100% একুরেট করে। তারপর যতটুকু চেষ্টা আমরা করি আর কি আমাদের কাস্টমার জন্য চেষ্টা করি যে একবার একুরেট দেওয়ার জন্য। তো এই পর্যন্ত কয়টা ব্যাচ কমপ্লিট হইলো?
এবার তো তিনটা, আর ডিমের করছিলাম একটা, চারটা, চারটা বেশ কমপ্লিট।
হ্যাঁ, 4 ব্যাচ কমপ্লিট। আমি কয়টা দিলাম? কয়টা ব্যাচ দিলাম?
আপনি দিছিলেন তিনটা।
3টা ব্যাচ দিছিলাম। তো প্রত্যেক ব্যাচে কি লাভ হয়েছে না লস হয়েছে?
আল্লাহর রহমতে লাভ তো হবেই, কিছু লসের সংখ্যা কমই একরকম।
আচ্ছা, তাহলে এটা কি অর্ডার আসছিল এই মালের?
হ্যাঁ হ্যাঁ, এই মালের অর্ডার আসছিল।
বিয়ের জন্য নিতে আসছিল।
হ্যাঁ, বিয়ের জন্য নিতেছে।
কত করে বলছে
320 করে বলে গেছে পাইকারি রেট।
পার কেজি?
হ্যাঁ, পার কেজিতে।
আচ্ছা, উৎপাদন খরচ কেমন 1 কেজিতে
1 কেজিতে উৎপাদন খরচ বাচ্চা ক্রয় সহ পরে আপনার কত 250 লাইনে পড়ে যায়।
বাচ্চা ক্রয় সহ? 220 থেকে 30 টাকার মতো আমার হিসাবে খরচ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয়।
220 থেকে 30 টাকা খরচ হইলে আপনার হচ্ছে যে এই যদি 320 করে বলে গেছে নাকি?
হুম হুম হুম
মোবাইল আছে?
হ্যাঁ, ফোন আছে।
এখানে আছে কতগুলা?
এখানে আছে 250 লাইনে।
100 তো বিক্রি করে দিচ্ছেন, কত করে বিক্রি করছেন?
100 আপনার বাচ্চা কালে কিছু বিক্রি করছিলাম।
ওই 15 দিন বয়সে কত করে?
হ্যাঁ, 15 দিন বয়সে 140 টাকা, 50 টাকা।
140 টাকা 50 টাকা। যদি 15 দিনে 250 গ্রাম মাল বিক্রি করেন, আপনার পার মালে খরচ 80 টাকা, তাহলে কত টাকা লাভ হইলো?
হুম হুম ওটা তো ভাই এলাকা ভিত্তিক সবাই শখের বিষয় এটা কিন্তু।
60 টাকা। আসলে না, 15 দিনের বাচ্চা পালার জন্য নিবে, 4টা 5টা ভ্যাকসিন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনার 15 দিনের বাচ্চা কত টাকা করে দিছিলাম?
110 টাকা করে।
110 টাকা করে দিছিলাম। আপনি বেশি বিক্রি করতেই পারেন, আপনার যেখানে যা মার্কেট আপনি বিক্রি করবেন, আপনার যদি চলে আপনি কেন বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনি ব্যবসা করার জন্য আসছেন মার্কেটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখানে তো আপনি বলেই দিচ্ছেন যে বাবা পছন্দ হলে ভাইয়া নিয়ে যাবেন, কাউকে তো জোর জবরদস্তির কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো জোর জবরদস্তি নাই।
আমি আপনাকে জোর করে মাল দিই না, আপনিও কাউকে জোর করে মাল দিবেন না।
না। হ্যাঁ,
যার চলবে, যার ব্যবসা হবে, আয় উন্নতি হবে, সে বিক্রি করবে, ব্যবসা করবে, ব্যবসার জন্য ব্যবসাতে সবই। তাহলে আমাদের হচ্ছে যে যদি আমরা 220 টাকা খরচ ধরি, 320 টাকা যদি আপনি রেট পান, আর যদি আমরা 230 টাকা 10 টাকা বাড়াই ধরি, 230 টাকা যদি আমরা করি তাহলে 90 টাকা। এখানে আছে কতগুলা?
250 পিস।
250 পিসে ধরেন আপনার যদি ক্যাট সহ ধরেন তাহলে 220 কেজি পাবেন আশা করি।
হুম হুম
220 কমাই ধরি আমরা, বাড়াই ধরে লাগবে। আমরা দেখছি যে এক একটা মুরগি আপনার হচ্ছে যে একটা 900 গ্রাম, একটা 1200 গ্রাম আছে, আবার একটা 800 গ্রাম আছে, মানে গড়ে 1 কেজি ধরা যায়।
900 গ্রাম আছে। হুম হুম
আমরা 250 কেজি ধরতে পারতাম, আমরা কমাই ধরি 230 কেজি ধরি। হ্যাঁ, আপনার তো এই দেখা গেল যে এই 250 মালে 20,000 টাকা, 20,700 টাকার মতো প্রফিট থাকে।
হ্যাঁ, বিশেষ সামথিং থাকে।
না আসলেই কি 200-300 মাল পালন করে কি ভাই? আমি তো এর আগে আসছি, আপনাকে জিজ্ঞেস করছি যে আসলেই কি এত লাভ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মনে করেন যার যার এলাকায় এক এক এলাকায় এক এক রকম, বুঝেন নাই? হয় আমাদের এলাকায় যেমন শৌখিন ব্রয়লার টয়লার এইসব মুরগি অনেক কম টানে, বুঝছেন?
হ্যাঁ,
তো এইসব মুরগিতে অনেক ভালো স্বাদ, ভালো মাংস তো ভালো, এই জন্য খায়।
আপনার তো একটা মার্কেট আছে, যেমন এলাকার মানুষজন জানে যে আপনি একটা কালারিং একটা বড় জাতের মুরগি পালন করেন, মানুষ আগ্রহ নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে চাই যে আপনার কাছে ডিমান্ড করে যে আমার এই মুরগিগুলো লাগবে, স্বাদ ভালো পাইছে বিদায় তো আপনার কাছে চাই, এইগুলাই তো কারণ নাকি?
আমি আমি আপনার প্রায় 3 মাসের মতো একবারে বদ্ধ রাখছিলাম, বেশ 3 মাসের মতো বদ্ধ রাখছিলাম একটা ঝামেলার কারণে, একটা ঝড়ের কারণে আমার আর কি পুরো খামারে পানি ঢুকে গেছে।
আচ্ছা, কি কারণে পানি ঢুকে গেছিল,
তো এর লেগে পরে আমি একটা প্রচুর চাপের ভিতরে আছিলাম, তো এই কারণে ওই তুফানটাতে আমার ভিতরেও একটা ডর ঢুকে গেছিল, বুঝছেন? পরেতে 3 মাস আমি অফ রাখছিলাম।
ভয় ঢুকে গেছিল,
অনেকেই আমার বলছে কি রে তুই মুরগি পালস না, আমার তো মুরগি দিস, আমার এরকম এরকম, মানে চারিদিক দিয়ে আবার বলাতেই আর কি আবার আমি নতুন করে আবার তুলছি, আপনার সাথে যোগাযোগ করলাম, আবার আমি মুরগি তুললাম তাদের চাহিদা।
লাগে। আবার আমার সাথে যোগাযোগ করছেন, অর্ডার করার কয়দিনের মাথায় মাল পাইছিলেন?
অর্ডার করার আপনার অর্ডার করছি এই 4-5 দিনের ভিতরেই মাল দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, বাচ্চা কেমন
দ্বিতীয় দিনেও মাল দিতে চাইছেন, আমি আনি নাই, আমি রেডি আছিলাম না, আমি রেডি ছিলাম না বলেই আমি আনতে পারিনি।
রেডি ছিলেন না? আসলে কাস্টমারের সুযোগ সুবিধা আমাদেরকে দেখতে হয়। কাস্টমারের খামার রেডি না থাকলে জোর করে মাল দিয়ে তো লাভ নাই, কারণ সে মাল আইনা কি করবে, তার তো রেডি নাই খামার। খামারটা রেডির বিষয় থাকে, ধোয়া মোছার বিষয় থাকে। হ্যাঁ, ডিসইনফেকশন যেটা বলে আর কি, ডিসইনফেক্ট করা লাগে, মানে জীবাণুমুক্তকরণ।
হ্যাঁ হ্যাঁ, জীবাণুমুক্ত করানো লাগে, আবার চুনা দিয়ে পুরোটা রুম আবার পরিষ্কার করা লাগে, পটাশ দিয়ে ছিটানো লাগে, অনেক ঝামেলা।
হ্যাঁ, পরিষ্কার করা লাগে। অনেক কিছু আছে, অনেক বিষয় আছে, কারণ এটা খামার করার পরে অতীতের জীবাণু থেকে যায়, জীবাণু কিন্তু এত সহজে কিন্তু ই হয় না।
হ্যাঁ, থেকে যায়, ওটা অনেক এফেক্ট ফেলে ভাই, এটা ঠিক।
হ্যাঁ।
আমিও পাইছি একটা এফেক্ট, যেমন এর আগে আমি একটা বেশ পালছিলাম, পরে।